আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটি আলু আর ময়দা দিয়ে বিকেলের জন্য দারুণ মজা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1.5 টেবিল চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এখন শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে তেল ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। এই ডোটা এত বেশি শক্তও হবে না, আবার এত বেশি নরমও হবে না। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। এবার আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 20 মিনিটের জন্য। এই ফাঁকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ কুচি। এখন এগুলিকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা দুটো আলু, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। গুঁড়া মশলা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আমার আলুর পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এখন একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম 20 মিনিট পর। এখন আমি ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। এবার আমি ডোটাকে 3টা ভাগে ভাগ করে নেব।
লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। ডোটাকে আমি সমান তিন ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব বড় করে বেলতে হবে। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নেব। দুটো পাশে একইভাবে কেটে নিতে হবে। এখন রুটির উপরে আলুর পুর ছড়িয়ে দিচ্ছি। এবার আমি রুটিটাকে বাজ দিয়ে নেব। একইভাবে আবারও বাজ দিয়ে নিচ্ছি। যতবার বাজ দিবেন ততবার হাত দিয়ে এভাবে করে চেপে দিতে হবে। এখানে বলে বোঝানোর কিছুই নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তারপর আবারও বাজ দিয়ে নিচ্ছি। দুটো সাইড থেকে আবারও বাজ দিয়ে নিতে হবে। তারপর এখানে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন আমি আবারও বাজ দিয়ে নেব। তারপর আঙুল দিয়ে চেপে চেপে চারপাশটা সমান করে দিচ্ছি। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাটা দিয়ে দেব। নাস্তাগুলি ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। চুলার আঁচ বাড়িয়ে নাস্তাগুলি ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।